এ মৌসুম শেষেই রিয়াল মাদ্রিদ ছাড়বেন কার্লো আনচেলত্তি, নিশ্চিত হয়ে গিয়েছিল আগেই। এবার এসেছে ক্লাবের পক্ষ থেকেও আনুষ্ঠানিক ঘোষণা। বিদায় বেলায় আবেগ ধরে এসেছে অভিজ্ঞ এই কোচকে। বরাবরই রিয়ালের প্রতি বিশেষ ভালোবাসা প্রকাশ করা আনচেলত্তি বলেন, স্প্যানিশ ক্লাবটির সাথে তার সম্পর্ক অটুট থাকবে আজীবন। আগামী শনিবার সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল সোসিয়েদাদের লা লিগা ম্যাচ দিয়ে শেষ হবে আনচেলত্তির রিয়াল অধ্যায়। দ্বিতীয় মেয়াদে মাদ্রিদের দলটির দায়িত্ব নিয়ে জিতেছেন দুটি করে লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ সহ আরও কিছু শিরোপা। তবে এই মৌসুমে শিরোপাহীন থাকায় চুক্তির এক বছর বাকি থাকতেই তাকে ছেড়ে দিচ্ছে রিয়াল। আর আনচেলত্তির পরবর্তী ঠিকানা হতে যাচ্ছে ব্রাজিল জাতীয় দল। তার আগে শুক্রবার বিশাল এক বিবৃতিতে রিয়ালের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটালেন আনচেলত্তি। আজ আমরা আবার আলাদা পথ ধরতে যাচ্ছি। আজ আবার আমি হৃদয়ে ধারণ করছি প্রতিটি মুহূর্ত, যা রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে এই অসাধারণ দ্বিতীয় অধ্যায় আমি পেয়েছি। এটা ছিল অবিস্মরণীয় একটা সময়, আবেগময় এক অসাধারণ পথ চলা। সময়টা ছিল শিরোপা অর্জন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যা হলো ক্লাবের ব্যাচকে প্রতিনিধিত্ব করার গর্বের পরিপূর্ণ। আমরা একসাথে যা যা অর্জন করেছি তা মাদ্রিদিস্তার স্মৃতিতে চিরকাল অমলিন থাকবে। আর এটা শুধু জয়ের কথাই নয়, জয়গুলো যেভাবে ধরা দিয়েছিল সেই সব মুহূর্ত, সান্তিয়াগো বার্নাব্যুর সেই জাদুকরী রাতগুলো ইতিমধ্যে ফুটবল ইতিহাসের একটা অংশ হয়ে গেছে। দুই হাজার তেরো সালে প্রথমবার রিয়ালের কোচ হন আনচেলত্তি। তার হাত ধরেই রিয়াল জেতে ক্লাবটির দশম চ্যাম্পিয়ন্স লিগ, যা লা দেসিমা নামে পরিচিত। দুই হাজার একুশ সালে দ্বিতীয় মেয়াদে ফিরে আবারও সমৃদ্ধ হয়েছে তার অর্জনের খাতা। তার উপর দুই দফায় আস্থা রাখার জন্য রিয়াল সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজের প্রতি ভালোবাসা প্রকাশ পেল আনচেলত্তির কণ্ঠে। ধন্যবাদ প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ, ক্লাব আর খেলোয়াড়, আমার স্টাফদের। আর সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাই এই ক্লাবের দুর্দান্ত সমর্থকদের, যারা আমাকে তাদের খুব আপনজনের মতো অনুভব করতে দিয়েছেন। এখন শুরু হচ্ছে আমার নতুন অভিযান, তবে রিয়াল মাদ্রিদের সাথে আমার বন্ধন চিরস্থায়ী। আবার দেখা হবে মাদ্রিদিস্তায়।